নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। চলে এসেছি সকালবেলায় সব কাজ গুছিয়ে নিয়ে স্নান টান করে একবারে চলে এসেছি। তা দেখুন, নিহারের বাবা এক গাদা মাছ পেয়েছে, জাল তুলেছে আজকে, দিয়ে তার নিহার যেয়ে নিয়ে এলো এক গাদা মাছ। দিয়ে এই মাছই আমি এখন কাটবো, কেটে রান্না করব। মাছটা আমি ঢেলে দেখাচ্ছি কত মাছ পেয়েছে। এই দেখুন, কত রকমের মাছ পেয়েছে, বিভিন্ন রকমের। দুটো জাল দিয়েছিল, এই যে বড় বড় মাছও পেয়েছে। এই মাছই আমি এখন কাটবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আজকে এই মাছ দিয়ে আমি নতুন স্বাদে নতুন রেসিপি বানাবো। আজকে আমি বানাবো fulkopi aloo দিয়ে আর পালং শাক বাটা দিয়ে রান্না করব। আর ছোট মাছগুলো ভাজা করব ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর মাছে এখন ডিম হয়ে গেছে, এই যে এই মাছগুলো। সব মাছ কাটা হয়ে গেছে, এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চোচাও কত সুন্দর ছেড়ে গেছে সব, এই দেখুন। দিদি ভাই মাছ ধুয়ে নিয়ে চলে এসছে। নিয়ে এসে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে গরম জল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু দিয়ে দেবো লবণ, দিয়ে আমি পালং শাকটা সেদ্ধ করে নেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। fulkopi aloo কেটে নেব, fulkopi aloo দিয়ে রান্না করবো আমি পালং শাক দিয়ে। শীতের এই যে টাটকা ফুলকপি, টাটকা মাছ, নদীর গ্রামগঞ্জে সব টাটকা।
এই যে আলুটা কেটে নিলাম, আর এই ফুলকপি আর এই যে আলু কেটে নেবো আমি। টমেটো, ফুলকপি আলু কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নেব ভালো করে। শিলনোড়া নামিয়ে নিলাম। শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। জলটাও আমি ফেলবো না, দিয়ে এটা আবার তরকারির ঝোলে ব্যবহার করব আমি। পালং শাকটা জল থেকে তুলে নিলাম এই যে, আর গরম জলটা এটা রেখে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে ফুলকপি আলু ভেজে নেব ভালো করে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব সবগুলো একসঙ্গে। এইগুলোই রান্না করব, সবগুলো রান্না করলে তো খাবার লোক নাই, অল্প কিছুই রান্না করব। ছোট মাছগুলো ভাজা করব আর বড়গুলো তরকারি রান্না করব। আজকে আমি আদা বাটা দেবো, এই জন্য আদাটা বেটে নেব। দিদিভাই কষানো হয়ে গেছে, আমি ঢেলে নেব। দিয়ে দিলাম। পালং শাকটা বেটে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিলাম। বাটা হয়ে গেছে, এই যে তুলে নিলাম। কত সুন্দর কালারটা এসছে, একদম সবুজ। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। হয়ে গেছে, এবার বাকি যেগুলো আছে ভেজে নেব।
দিদি ভাই মাছ ভাজা হয়ে গেছে সব, আমি এবার তরকারি চাপিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, আলু কপি দিয়ে দেবো। এবার পালং শাক সেদ্ধ করা জলটা ছিল দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। মাছটা ভাজার জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা এবার তরকারি তো হয়েই গেছে, মাছ টাছ দেওয়া হয়ে গেছে। আমি পালং শাক বাটাটা দিয়ে দেবো এবার। দারুণ লাগে, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি একটু মিশিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি ছড়িয়ে। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন একবার। তরকারি হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন একবার, নতুন স্বাদের নতুন রেসিপি। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, পেঁয়াজটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, দিয়ে দেবো একটু লবণ। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি ছড়িয়ে। পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছ ভাজা করলে এইভাবে করবেন আপনারা, দারুণ লাগে। আমি তো প্রায়ই করি। একটু ভালো করে ভেজে নেব এখন, দিয়ে নামিয়ে দেবো।
হয়ে গেল ধনে পাতা পেঁয়াজ কুচি দিয়ে machvaja. দিদিভাই রান্না তো হয়ে গেল, তা রান্নাটা আজকে কেমন লাগলো আপনাদের? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।